এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না আমুলিকের গুলাম শেখ হাসিনার গোলাম পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে কাছে আমরা আমরা আর পুলিশ দিছে পুলিশ লিগ হয়ে গেছে আমুল এখানে আসার পরে আমাদের এই বাংলাদেশের একজন বরণ্য আলেম আল্লামা দেওয়ার সেন সাঈদি হুজুর উনি মারা গেছে উনি মারা যাওয়ার পরে ওনার একটা ভিডিও আমি শেয়ার করছি উনার ভিডিওতে আমি লিখছি হে আল্লাহ হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন তারপরে এটা আমাদের বাহিনীর যে এসপি উনি আমার এই মানে এই দোয়া করার ক্ষেত্রে শুধু দোয়া করছি একজন আলেম মারা গেছে শুধু দোয়া করছি এই দোয়া করার প্রেক্ষিতে উনি আমার নামে বিভাগীয় মামলা করছে এই পুলিশ বাহিনী আর পুলিশ বাহিনী রাখছে না আমাদের অধীনে যারা আছে আইজি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে যারা আছে তারা আমাদেরকে গোলাম বানাইছে আমুলিকের গুলাম শেখ হাসিনার গোলাম পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে দিছে শেখ হাসিনার কাছে আমরা আর পুলিশটাই আমরা পুলিশ পুলিশ লীগ হয়ে গেছে আমুলিকের জায়গা পুলিশ লিগ হয়ে গেছি 하나 আমাদেরকে রাখে নাই আমরাকে আমাদেরকে রাস্তার মধ্যে নিয়ে রাখে আমাদেরকে যেই হুকুম করে আমরা সেই হুকুম মানতে বাধ্য। কি আমরা চাই আমরা পুলিশ বাহিনী হইয়া আমরা মানে দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করব। এই পুলিশ বাহিনী চাকরি করে আমরা মানে ভালো কিছু করতে চাই। মানুষ যাতে আমাদেরকে বলে যে না এটা পুলিশ বাহিনী। আমাদেরকে কে দেখলে যাতে গালি না দেয়। আমাদেরকে যাতে দেখলে इज्जत করে। তাদেরকে সাথে আমরা সর্বোত্ত সেবাটা দিতে পারি। তারা আমাদের কাছে এটা আশা করে। এটা যাতে আমরা দিতে পারি। আমরা নিজ নিজ ওদেরকে মানুষের خدمت করতে চাই। এতটুকুই।